এখন বাসা বসে বানিয়ে ফেলুন এরকম একটি পারফেক্ট চকলেট লেয়ার কেক। দেখেন, এরকম একটি perfectly chocolatey chocolate layer cake কিন্তু আপনি খুব ইজিলি বাসা বসে বানিয়ে ফেলতে পারবেন, যেটা যে কোনো কেক দোকান থেকে ভালো হবে। এবং এটা টেস্টের ব্যাপার যদি বলি, ভাই বোনেরা বিশ্বাস করেন, this the best chocolate layer cake ever. এটা বানাতে প্রথমে একটি বোলের মধ্যে 60 গ্রাম কোকো পাউডার আর 200 ml hot coffee দিয়ে এটাকে মিক্স করে নিব। Now for the dry ingredients, all purpose flour, baking soda, baking powder এবং অল্প একটু লবণ দিয়ে এটাকে মিক্স করে নিব। সাথে একটি বোলের মধ্যে দুইটা ডিম দিয়ে এটাকে বিট করে নিয়ে অ্যাড করে দিব তেল, চিনি, দুধ, ভিনেগার এবং 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে আবার বিট করে নিব এবং আমাদের কোকো পাউডার এবং কফির মিক্সচারটা অ্যাড করে নিব। আর সাথে আমাদের ড্রাই ইনগ্রিডিয়েন্টস গুলো ঢেলে দিয়ে এটা সবকিছু একসাথে মিক্স করে নিব। নাও একটি মোল্ডের ভিতর বাটার ব্রাশ করে আমাদের বেকিং পেপারটা দিয়ে আমাদের কেকের মিক্সচারটা এটার ভিতর দিয়ে দিব। এবার 170 ডিগ্রি সেলসিয়াসে 33 মিনিট বেক করে নিলে হয়ে যাবে আমাদের কেক। নাও চকলেট বাটার ক্রিমের জন্য আমরা 300 গ্রাম বাটার হুইস্ক করে নিয়ে 50 গ্রাম কোকো পাউডার দিয়ে এটাকে মিক্স করে নিব আর 200 গ্রাম পাউডার সুগার অল্প অল্প করে আমাদের মিক্সচারটার মধ্যে দিয়ে মিক্স করে নিব। নাও চকলেট আর হেভি ক্রিম দিয়ে আমরা একটি চকলেটি মিক্সচার বানিয়ে নিব এবং এটা আমাদের বাটার ক্রিম মিক্সচারটার সাথে অ্যাড করে নিয়ে সবকিছু একসাথে মিক্স করে নিলে হয়ে যাবে আমাদের chocolate butter cream. Time to assemble. এবার আমাদের ফার্স্ট লেয়ার অফ কেক দিয়ে দিব এবং উপরে চকলেট বাটার ক্রিম দিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে নিয়ে স্মুথ আউট করে নিব। Now second layer of cake এবং সেম প্রসেসটা রিপিট করে নিব। Finally third layer of cake এবং বাটার ক্রিম দিয়ে স্মুথ আউট করে নিব আর সাইডেও দিয়ে নিয়ে এভাবে করে স্মুথ আউট করে নিব। এবার দেখেন, কেকটা কিন্তু দেখতে অলরেডি কত সুন্দর লাগছে। নাও টপিং এর জন্য চকলেট আর হেভি ক্রিম দিয়ে একটি চকলেটি মিক্সচার বানিয়ে নিব এবং এটা কেকের উপর ঢেলে দিব। আরো অ্যাড করে দিচ্ছি কিছু চকলেট স্প্রিঙ্কলস। এবার এটা কেটে নিলে হয়ে যাবে আমাদের পারফেক্ট চকলেট লেয়ার কেক, যেটা যে কোনো কেকের দোকান থেকে ভালো হবে। এবং এটা টেস্টের ব্যাপার যদি বলি, ভাই বোনেরা বিশ্বাস করেন, this the best chocolate layer cake ever.